পিতা ও পুত্রের বয়সের গড় হচ্ছে তিরিশ বছর, এটা বর্তমানে বয়সের গড় তিরিশ। তো ছয় বছর পরে তাদের বয়সের অনুপাত পাঁচ অনুপাত এক হলে পুত্রের বর্তমান বয়স কত? এটা বর্তমানে দেওয়া আছে, এরপর আমাদের ছয় বছর পরে যাইতে হবে, কারণ অনুপাতটা ছয় বছর পরে আবার হচ্ছে আমাদের ফিরে এসে বর্তমান আসতে হবে। তো তাহলে অঙ্কটা কীভাবে করতে পারি দেখেন, যে অনুপাতের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে যে আমরা অনুপাতের অংশ, আর গড়ের ক্ষেত্রে যেটা মনে রাখতে হবে যে অনু গড় আমাদের একজনের বাড়লে সবার বাড়ে, গড় যখন বাড়বে তখন সবারই বাড়বে, গড় যখন কমবে তখন সবার কমবে। তাহলে গড়টাকে আমাদের যেহেতু অনুপাতটা দেওয়া আছে ছয় বছর পরে, তাহলে আমরা গড়টাকে ছয় বছর পরে নিয়ে যেতে হবে। তাহলে বর্তমানে গড় হচ্ছে তিরিশ, ছয় বছর পরে গড় হবে ছত্রিশ। এই ছয় বছর আমরা ছয়ই কেন যোগ করলাম, এটা হইতেছে দেখেন যে পিতার বয়স ছয় বছর পরে আরও ছয় বাড়বে, পুত্রের বয়স ছয় বছর পরে আরও ছয় বাড়বে। তাহলে দুইজনের যখন ছয় আর এই ছয় বাড়বে, মানে দুইজনের তো ছয় আর ছয় করে বাড়তেছে, তাহলে দুইজনের হচ্ছে গিয়ে বারো। আমরা তো আর মোট চিন্তা করতেছি না, তাহলে দুইজনকে দুই দিয়ে যদি ভাগ করি তাহলে হচ্ছে ছয়। তাহলে একই কথা, আমরা এভাবে না করে সহজভাবে চোখ দিয়ে যদি দেখি যে যেহেতু দুইজন মানুষ তার মানে ছয়ই বাড়তেছে, গড় হচ্ছে ছয়, তাহলে দুইজনের গড় ছয়, তাহলে ওই হিসেবে ছয় বাড়লো। আর বয়সের ক্ষেত্রে সবসময় আমরা আপনারা দেখবেন যে বয়সের ক্ষেত্রে যখনই গড় বাড়বে, যে পাঁচ বছর পরে পাঁচ বছর আগে, যদি পাঁচ বছর আগে হয়ে যায় পাঁচ বছর বিয়োগ করে দিবেন, পাঁচ বছর পরে হলে পাঁচ বছর যোগ করে দিবেন, তাহলে হচ্ছে আমাদের গড়টা যেটা আছে সেটা বের হয়ে আসবে, সমস্যা নেই। তাহলে এটা হচ্ছে কিন্তু ছয় বছর পরের কথা, ছয় বছর কিন্তু পরে, তো ছয় বছর পরে তার হচ্ছে গড় হতেছে কত, ছত্রিশ। তাহলে ছয় বছর পরে তাদের মোট কত হবে, যেহেতু দুইজন মানুষ তাহলে তাদের ছত্রিশ গুণ দুই। এখন ছয় বছর পরে তাদের বয়সের অনুপাত দেওয়া আছে পাঁচ অনুপাত এক, কিন্তু অনুপাতের মধ্যে দুইটা অংশ, একটা হচ্ছে পাঁচ আর একটা হচ্ছে এক, ছয় অংশ, মোট ছয় অংশ। তাহলে এটা হচ্ছে আমাদের মোট বয়স ছত্রিশ গুণ দুই, আর আমাদের মোট অংশ কত, পাঁচ যোগ এক সমান ছয় অংশ। তাহলে ছয় ছয় হচ্ছে ছত্রিশ, ছয় দুগুণে বারো, তাহলে এই হচ্ছে বারো হচ্ছে আমাদের অংশ, এক অংশ। তাহলে এক অংশ সমান বারো। আমাদের দরকার পুত্রের, এটা কিন্তু পুত্রের আর পাঁচ হইতেছে কিন্তু পিতার, পিতা পুত্র, তো সিরিয়াল অনুযায়ী চিন্তা করেন যে পিতা পাঁচ অনুপাত এক, তাহলে আমাদের পুত্র হচ্ছে এক, তাহলে এক অংশ তো আমাদের বের হয়ে আসছে বারো, তাহলে এক অংশ হচ্ছে আমাদের বারো। তাহলে এই বারোটা হচ্ছে ছয় বছর পরের কথা কিন্তু। এখন আমাদের বলছে পুত্রের বর্তমান বয়স কত, তাহলে বারো থেকে ছয় বাদ দিয়ে দিলাম ছয়, তাহলে উত্তর হবে ছয় বছর।